গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমাদের বর্তমান র্যাঙ্ক স্কোর আছে 6256। না হ্যাঁ, আর মাত্র কিন্তু 44 স্কোর হইলেই কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাব। আর গ্র্যান্ড মাস্টার উঠে গেলে কিন্তু আমাদের REGION টপ 100 শো করবে। মজা আর কি করব, এখন কিন্তু যদি আমরা রিজনের দিকে তাকাই তাহলে কিন্তু রিজনে অলরেডি 25 জন প্লেয়ার ঢুকে গেছে। আরে এরা আমাদের আগে REGION ডান দিয়ে ফেলছে আর আমরা এখনো REGION ডান দিতে পারলাম না, সো Sad. ছোট মানুষের মতো কিন্তু কান্নাকাটি না করে আমরা কিন্তু অলরেডি একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো ম্যাচ টেস্ট করছি আর ওই ম্যাচে কিন্তু গাইস আমরা 41 প্লাস পাই, আর মাত্র 3 প্লাসের জন্য আমরা REGION ডান দিতে পারলাম না। তো গাইস কান্নাকাটি আর রাগ বাগ করে তো কিছুই হবে না, সেই জন্য আমি আর আকাশ মিলে আবার আরেকটা ম্যাচ স্টার্ট করে দিলাম। তো ম্যাচ স্টার্ট হইতে হইতে গাইস আমরা যখন রিজনের দিকে তাকাই তখন কিন্তু দেখি আমাদের কিন্তু অলরেডি 28 জন প্লেয়ার ঢুকে পড়েছে।
তো গাইস আমরা কিন্তু ম্যাচ একটা স্টার্ট করে দিয়েছিলাম, প্লাস এই ম্যাচের মধ্যে প্লাস এই ম্যাচের লাস্ট একটা জোন। তো এই জন্য কিন্তু আমি আর আমার জোন পুষার রয়েছে, প্লাস ওইদিকে কিন্তু আরো 5টা নেমে এইদিকে কিন্তু একজন আমাকে রাইজ দিয়েছিল, তারা কিন্তু ডাউন করে দিয়েছে। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার রাইজ দিয়েছে, তারও কিন্তু একদম হক শট মেরে ডাউন করে দিয়েছে। আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসে যখন আমি রাইজ দিতে যাই, তবে দুর্ভাগ্যজনক তো আমাকে মেরে দেয় ভাই, ছি। তো লাস্টে কিন্তু আমার জোন পুষার বেঁচে রয়েছে, সে কিন্তু আমাকে রিভাইভ দিতে যাচ্ছে।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
তো গাইস আমি হচ্ছে পুরুষ মানুষ, আমার কি কান্নাকাটি করলে চলে? তো লাস্ট পর্যন্ত কিন্তু আমার জোন পুষার বেঁচে আছে আকাশ ভাই, আর সেই দেখা যাক আমাকে রিভাইভ করতে পারে কিনা। সে রিভাইভ করতে পারলে দেখা যাক এই ম্যাচ বিয়ে নিতে পারি কিনা। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো।
এই সময় কম, শুরু করো।
তো হেই গাইস, তোমরা হয়তো বা অনেকেই ভাবতেছো যে কিষান ভাই DUO খেলে কিভাবে REGION টান দিল। তো জানতে হলে তোমাদেরকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। প্লাস তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, যারা আমার পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই কিন্তু ফলো করে একটু শেয়ার করে দিবা। বেশি দেরি না করে চলো গাইস আমরা দ্রুত ভিডিওতে চলে যাই। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু চলে আসলাম পিকে, আর পিকে এসে কিন্তু নেমে পড়লাম কিন্তু সিমেন্ট হাউসের এখানে, কারণ আমাদের একটু কভারে থাকতে হবে, কারণ যতক্ষণ না আমাদের ছোট ভাই আকাশ কিন্তু গাড়ি পাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা রায় দিতে পারবো না। কারণ একটা মাইনাস সারা জীবনের জন্য কান্না, আর এখন কিন্তু একটা মাইনাস খাইলে গাইস আমি টোটালি রিজনের থেকে বাইরে হয়ে যাবো। প্লাস হচ্ছে যে আমার আরো টাইম লাগবে, তো এটা কখনোই করা যাবে না, কারণ আমি জানি যে কোনটা করলে আমার ভালো হবে কোনটা করলে খারাপ হবে। তো সেই জন্য কিন্তু আমি ওয়েট করতেছিলাম, আর ওয়েট করতে করতে গাইস আমি সামনে দিয়ে কিন্তু একটা এনিমি ছিল আমার কাছে গাইস একে প্লাস এর সাথে কিন্তু মারো ক্যারেক্টার একদম সেই লেভেলের একটা মাইক দিয়ে দিই, আর আমি কিন্তু কিলটা পেয়ে যাই। তো দ্রুত কিন্তু কিলটা কনফার্ম করে ফেলি। তো আমি তারপরে গাইস ওখান থেকে কিলটা কনফার্ম করে কিন্তু পিকের মধ্যে চলে আসলাম, কারণ ওখান থেকে লুট হয়ে গেছে। প্লাস সামনে কিন্তু একটা এনিমি দেখলাম, কোথায় লুকিয়ে গেল। আরে এদিকে কিন্তু কে যেন আমাকে ফায়ার করলো ভেবে, হ্যাঁ পিছন থেকে কিন্তু একদম থমথমে ফায়ার করছিল, তার আগে কিন্তু এমপি 40 একদম হক্কা লেভেলের একটা শট মেরে দিয়েছে, দিয়ে কিন্তু ডাউন করে দিচ্ছে। তো তারে কিন্তু হক শট মেরে কিন্তু ডাউন টাউন করে দিয়ে কিন্তু সামনে এখানে আরেকটা এনিমি ছিল, তারে খুঁজতেছি, ও মেবি ওরে রিভাইভ করে মনে হয় পালাই গেছে, এটা মেবি আরেকটা এনিমি ছিল। তো তারপরে গাইস আমরা কিন্তু পিক থেকে কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু চলে আসলাম বিমা শক্তিতে, ওরা কিন্তু পাইনি। আর এখানে এসে কিন্তু দেখতে পারি সামনে কিন্তু আরেকটা এনিমি, এ কিন্তু সামনের দিকে রাশ করতেছে, তারে কিন্তু হালকা পাতলা বডি শট দিছে। তো আমি কিন্তু সুপার একটা ইনহেলার মেরে কিন্তু সামনের দিকে রাশ দিচ্ছি, কারণ ও হচ্ছে যে দ্রুত পালা যায়। আরে এটা মেবি যোধপুর হইতে পারে, এটা হচ্ছে যে সাপ্লাই বক্স খুলতে গেছিল, তারে কিন্তু হকার লেভেলে কিন্তু হক শট মেরে দিছে। আরে ভাই এত কম ড্যামেজ কেন খাইতেছে? তারপর কিন্তু লাফায় কিন্তু আবার দুইটা বডি শট মেরে কিন্তু ডাউন করে দিলাম। আর এট লাস্ট কিন্তু আমি আমার কিলটা কনফার্ম করে ফেললাম। বাট এত কম ড্যামেজ কেন খাইলো? আরে ভাই এর লুট বক্স লুট করতে না করতে কিন্তু আরেকটা চলে আসছে, তারে কিন্তু অপি লেভেলে কিন্তু একটা মুভমেন্ট দেখায় কিন্তু রাশ দিচ্ছি। আরে ভাই হালকা পাতলা বডি শট লাগছে। আরে ভাই কোথায় পালাচ্ছে ভাই, কোথায় পালাচ্ছ দাদা? আবার কিন্তু হালকা পাতলা বডি শট দিলাম, এত কম ড্যামেজ। আরে আবার পাশ থেকে মারতেছে ভাই, এত এনিমি কোথা থেকে আসছে? আমি কিন্তু দ্রুত প্যাক করে কিন্তু মেডিকেটটা করে ফেলি। তো প্যাক করে কিন্তু মেডিকেট হিট করে কিন্তু আমি ওখান থেকে চলে আসলাম, কারণ হচ্ছে যে আমার বাম সাইডে ডান সাইডে দুই জায়গায় কিন্তু এনিমি ছিল। তারপরে কিন্তু আমি এখানে একটা গ্যানার ফেলাই কিন্তু আমি তার পেছনে বসে আমি কিন্তু আমার বেস্টটা রিপেয়ার করে ফেলি, প্লাস কিন্তু পিছনে কিন্তু আমার ওই এনিমিটা রয়েছে। তারপরে কিন্তু তারা কিন্তু M41 দিয়ে কিছুটা ড্যামেজ দিই, তারপরে কিন্তু আমার গান চুজ করে কিন্তু M40 নিয়ে কিন্তু তার ড্যামেজ দিয়ে কিন্তু অ্যাট লাস্ট কিন্তু মেরে ফেলে দিয়ে কিন্তু আমার 4টা কিল অলরেডি হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এখানে মেডিকেট করতেছি, যেহেতু আমার এইচপি কিছুটা কম ছিল, আমার কাছে ইনহেলার ছিল না। তো পিছন থেকে দেখি কিন্তু আবার আরেকটা এনিমি সাউন্ড পাই, সে কিন্তু আমার পিছন থেকে মারতে গেছিল, তার কিন্তু হালকা পাতলা বডি শট দিয়ে কিন্তু আবার কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কোথায় পালাই গেছে, তারা কিন্তু হক্কার লেভেলের হক শট মেরে কিন্তু ডাউন করে ফেলি। বাইরে ভাই এখন দুটো কিলটা কিন্তু কনফার্ম করে ফেলি। আর এদিকে কিন্তু টোটালি কিন্তু আমার 5টা কিল হয়ে গেছে। আর এদিকে 23টা প্লেয়ার অ্যালাইভ, তার মধ্যে কিন্তু আমরা আছি দুইজন, মানে আর 21 জন প্লেয়ার আছে। তো তারপরে গাইস আমি এখানে কিন্তু লুট করতেছি, কারণ আমার কিছু লুট নাই। তো আমি এখান থেকে লুট করে যখন সামনের দিকে এগোই আমি আমার বেস্টটা রিপেয়ার করি। আর এমন সময় কিন্তু আরেকটা এনিমি কিন্তু আমাকে মারা শুরু করছিল, ভাই আমি মরেই যাইতাম। তো তার কিন্তু সামনে একটা গুলাল মারছে, কারণ তার একটা ডজ দিতে চেয়েছিলাম, বাট সে দেখে আমাকে দেখে ফেলেছে। তো দেখে যখন ফেলেছে কোনো প্যারা নেই, এখন আমি নিজেই রাইজ দেবো, কারণ আমি তো তোমার মতন ভিডিও না। তো তারপরে কিন্তু আমি একটা গুলাল ফেলাই কিন্তু সুপার একটা ইনহেলার মারি কিন্তু রাইজ দিই, বাট ও কোথায় ভাই, তারে কিন্তু 800-র একটা হেডশট মারি, আর ওর কাছে কিন্তু 200 রয়েছে। তারপর আমি কিন্তু সামনে যাই না, আর ও কিন্তু রাইজ দিচ্ছে, আর আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ দিয়ে কিন্তু আমি আবার সামনের দিকে রাইজ দেখি তোর ফুললি কিন্তু মেরে কিন্তু টিমটা ওয়াইপ আউট করে ফেলি। তো আকাশ আমার কাছে আসতেছিল টোকেন নেওয়ার জন্য, তো আমি ওরে বললাম না সামনে কিন্তু একটা এনিমি নামছে, তো তারে দেখা যাক মারতে পারি কিনা। তারে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, সে কিন্তু বসেছিল। ওরে ভাই সাহেব, ওর কাছে কিন্তু ডবল ভেক্টর। তারপরে তাতে কি আছে আমার কাছে ভাই MP40 king আমি ভাই কি একটা হক শট মারে কিন্তু তারে কিন্তু মেরে দিলাম। তো তারপরে কিন্তু আমাকে মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়েছিল, তো আমি দ্রুত কিন্তু একটা সুপার কিন্তু মেডিকেট করে ফেললাম, মেডিকেট করে আমার এসপিটা ফুল করে ফেললাম। তো তারপরে গাইস এখানে কিন্তু আমার জন্তুস আমার কাছে আছে, তো আমি আমার জন্তুসারকে ডাক দিচ্ছি, বাট ওই পাশে কিন্তু আরো এনিমি রয়েছে, আমার সামনেও আছে এনিমি, পিছনেও আছে এনিমি, মানে এনিমিতে ভরা, যেখানে যাই সেখানে শুধু এনিমি। তারপরে আমি আকাশকে ডাক দিলাম, কারণ হচ্ছে ট্রিটমেন্ট ড্যামেজটা লাগবেই, কারণ ট্রিটমেন্ট প্লাসটা না হইলে কিন্তু প্লাস খুবই কম দেয়, আর ডুয়েতে প্লাস পাওয়া একটু কষ্টের বিষয়। তো সেই জন্য আমি আকাশকে ডাক দিলাম, বললাম যে তুই ডাউন আমি তারপরে কিন্তু প্লাস নিয়ে নি ট্রিটমেন্ট প্লাসটা। তো ট্রিটমেন্ট প্লাস না যখনই কিন্তু আমরা জোনের দিকে মুভ করতেছি, এমন সময় কিন্তু একটা এনিমি দেখতে পারলাম, আর সে কিন্তু মোটামুটি আমাকে ভালো একটা কিন্তু ড্যামেজ দিল। আমি চেষ্টা করতেছিলাম যে আমি ওকে হেডশট মারবো, বাট আমারে দেখে উল্টো বডি শট মেরে কিন্তু ফেলেছে। ভাই হেডই লাগে না, বাট বহুত কষ্ট কিন্তু একটা আটানো কিন্তু একটা হেডশট লাগছে। তারপরে যেভাবে হোক ওকে কিন্তু মারতে হবে। তারপরে কিন্তু আমি সামনের দিকে রাশ করি, আরে সামনের দিকে রাশ করতে ভাই কি একটা হলো ভাই, এত কম ড্যামেজ কেন দেয় ভাই? MP40 max, তারপরে বলে এত কম ড্যামেজ দেয়। তারপরে কিন্তু মারার জন্য চেষ্টা করতেছে, ভাই এত কম ড্যামেজ দিচ্ছে কেন? কতগুলা শট মারলাম তারপরে বলে মরে না। তারপরে কিন্তু প্যাক করে আছে, প্যাক করে কিন্তু এপাশে হালকা ফাঁকা রয়েছে। আরে ভাই কত শট মারার পরে, হেড শট মারার পরে তারপরে ডাউন হলো। তো গাইস যাই হোক, আমার কিন্তু টোটাল 8টা কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। 8টা কিল কনফার্ম করার পরে গাইস আমি তখন জোনের দিকে মুভ করতেছিলাম, আর মুভ করার পরে আমি কিন্তু পিছন দিকে আবার ব্যাক করি। তারপরে দেখি গাইস দুইজন কিন্তু ঝাঁকে ঝাঁকে কিন্তু বাইর হচ্ছে, আমি কিন্তু দেখে ফেলেছি। তার ভিতরে একটা কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়েছি। তো আমি কিন্তু সামনের দিকে মুভ করতেছি, আমি চলো আর ওরা দুজন, আরে এদিকে আবার উপর থেকে কভার দিচ্ছে ভাই, এভাবে কভার দিলে তো হবে না। তারপরে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি, আর ওরা কিন্তু হক্কার লেভেলে একটা হক শট মেরে দিলাম। হক শট মারার পরে কিন্তু গাইস এখানে আরেকটা টিমমেট যেটা ছিল ওটারও কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়েছিলাম, আর ওর কাছে ডবল ভেক্টর। তারপরে আমাকে কিন্তু সামনে থেকে পিছন থেকে দুই দিক থেকে কিন্তু মারতেছে, আর এদিকে কিন্তু এর কাছে ডবল ভেক্টর, মানে জানটা মনে হচ্ছে আমি হাতে নিয়ে দৌড়াচ্ছি। তারপরে পিছন থেকে কিন্তু মোটামুটি ওর ড্যামেজ কিন্তু ডাউন করে ফেললাম। ভাই ডবল ভেক্টর দিয়ে ও যা প্যারা দিচ্ছিল, বাট এদিকে কিন্তু আমি যেটা হেডশট দিয়ে কিন্তু ডাউন করছিলাম সেটা কি কিল পাইছি? ও না, সেটা কিন্তু উঠে গেছে। তো তারপরে কিন্তু ওরে কিন্তু মারার চেষ্টা করতেছে। তো তারপরে আবার উপর থেকে ড্যামেজ দিচ্ছে, দিয়ে কিন্তু হুকুন হয়ে কিন্তু বসেছিল। আরে ভাই ওরে মেবি উপর থেকে কিন্তু মেরে দিয়েছে, বাট এদিকে কিন্তু আমি কিলটা পেলাম না। মানে হেডশটের কিল না পাইলে কিন্তু বহুত প্রবলেম। মেডিকেট টেডিকেট করে কিন্তু উপরের দিকে চলে আসলাম। উপরের দিকে এসে কিন্তু আমার সামনে পরপর কিন্তু দুইটা এনিমি চলে আসছে। ভাই সোলো ভার্সেস ডুও প্লাস ওই দেখো ওর কি ক্যারেক্টার মারছে, আবার এই যে কিন্তু টু শটার ওর কাছে। ভাই আমি তারপরে হালকা পিছনের দিকে মুভ করলাম, পিছনের দিকে মুভ করে কিন্তু মোটামুটি হালকা ড্যামেজ দিয়েছি ভাই, মানে ড্যামেজ খায় না, আবার পিছন থেকেও মারতেছে, মানে এত একটা প্যারা, মানে এত প্যারা দিচ্ছে। তো তারপরে কিন্তু গেছে পিছনে ব্যাক করে কিন্তু তার মোটামুটি ড্যামেজ কিন্তু ডাউন করে দিয়ে এদিকে কিন্তু উপর থেকে আরেকটা আসে, তারা কিন্তু লাফ মেরে একটা শট লাগাই দিয়ে, প্লাস তারও কিন্তু হক্কার লেভেলে হক শট মারে। বাট এই দিয়ে কিন্তু আবার সুই মেরে উঠে গেছে। মানে কি বলবো ভাই, এত বাজে একটা সিচুয়েশন। এদিকে আমার কিন্তু বাম থেকে মেরে দিল, আর এদিকেও আমার কিলটা চুরি করলো। বাট এদিকে কিন্তু আমার ছোট ভাই আকাশ কিন্তু এখনো বেঁচে আছে। এতটুকু একটা সার্কেলে দেখো গাইস, এখনো কিন্তু আকাশ বেঁচে আছে, প্লাস ও এখন এই জন্য আমাকে রিভাইভ করবে। তো লাস্ট জনে কিন্তু আকাশ আমাকে রিভাইভ করে দিছে। ভাই কি একটা রিভাইভ দিছে এটা বলার মতো না। এদিকে আমি আর আকাশ বাদে কিন্তু এখনো দুইটা ম্যান অ্যালাইভ রয়েছে। তো এতটুকু সার্কেল যেহেতু নামছি, আর আমার কিন্তু মেডিকেট একটা ছিল, আমি কিন্তু মেডিকেট করে কিন্তু আমি সামনের দিকে এগোতে যাচ্ছি। প্লাস আমি কিন্তু হুকুনে কিন্তু সামনে এগোচ্ছি, আর ও কিন্তু বহুত রেঞ্জে আছে, জানে যে আমার কাছে P90 আছে, সেই জন্য ও কিন্তু রাইস দিচ্ছে না। তো তারপরে কিন্তু আমি এখানে দাঁড়ায় হোল্ড করতেছি, আর ও কিন্তু সবুজ এটা মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পরে কিন্তু আমার দিকে রাইস দেওয়ার চেষ্টা করতেছে। আরে ভাই লং থেকে দেখো ভাই, আমার কাছে একটা গ্লুয়ালও নাই, কিছু নাই, তো আর কি শেষ মেশিং আমি কিন্তু মরে গেলাম, কিছু করার নাই এখানে। তো আকাশ কিন্তু এখন বেঁচে আছে, আর আকাশ কিন্তু গাড়ি নিয়ে কিন্তু ছক্কা মারার চেষ্টা করতেছে, কারণ আকাশের কাছে ইয়ে আছে। বাট দেখা যাক আকাশ পারে কিনা। এদিকে কিন্তু আকাশ ব্যতীত কিন্তু আরও একটা প্লেয়ার আছে। তো তারপরে গাইস আকাশ কিন্তু জোনের ভিতরে চলে আসলো, জোনের ভিতরে এসে কিন্তু ওরে মারার চেষ্টা করতেছে। এটারে আমি ফার্স্টে ডাউন করছিলাম, আর এখন কি হবে জানি না। আমি আকাশে বলতেছি ভাই তুই নেমে ফাইট কর, যেটা হোক হবে, তুই নেমে হচ্ছে যে ফাইট কর 1v1। ও বলতেছে যে না, আমি নেমে ফাইট করবো না, আমি ওকে গাড়ি দিয়ে মারার চেষ্টা করতেছি। তো গাড়ি দিয়ে মারতে যাই দেখো গাইস এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো তারপরে গাইস গাড়িটা বেঁধে যায়, বেঁধে যাওয়ার পরে আর ওইখানে ভুলবশত কিন্তু একটা ইনহেলার মারে, আর লাস্টে কিন্তু টোটালি শেষ, মানে কি বলবো।
তো তারপরে গাইস যখন আমরা লবিতে চলে আসি, লবিতে আসার পরে দেখি গাইস আমাদের কিন্তু REGION ডান হয়ে গেছে, আমরা কিন্তু 28 নাম্বারে ঢুকে গেছি। তো প্রোফাইলে যখন ঢুকি তখন দেখি কিন্তু 28 নাম্বারে ঢুকছে, আর যেটা দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে। আর যারা যারা REGION পুশ করে জানো যে এই মুহূর্তটা কতটা মজার, আর এই মজাটা শুধুমাত্র যারা REGION পুশ করে, যারা ফার্স্ট টাইম রিজনে ঢুকে শুধুমাত্র তারাই বুঝবে যে এটা কতটা মজার। তো যারা যারা রিজনে ঢুকছো, যারা যারা REGION পুশ করছো, সবাইকে কংগ্রেচুলেশন, প্লাস আমাকে সবাই সাপোর্ট করবা। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা দ্রুত একটু সাবস্ক্রাইব করে লাইক করে ফলো করে একটু শেয়ার করে দিবা।